আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা আরাফাত রহমান কোকোর শাহাদত_বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কিভাবে একটা মৃত্যুবার্ষিকীর ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখায় চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগবে আপনার পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ওল্ড ভার্সনেরটা ডাউনলোড করে নেবেন। ডিজাইনটি আনার জন্য আমাদেরকে থ্রি ডটে চলে যেতে হবে, তারপরে ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল, রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো পিএলপি ফাইল এবং পোস্টার ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং বিক্রয় করছি সেখান থেকে কিনতে পারবেন। তারপরে আপনারা একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি মৃত্যুবার্ষিকীর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, আমি এখানে একটি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ারে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করতে পারবেন এবং লিখে নিতে পারবেন। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। তারপরে যে সাপোর্টের জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তারপর এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তারপর ছবির উপর ছবি উঠে গেছে, তাদের আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে ছবির পাশে দেখছেন আটটি ডট, এই ডটের উপরে আঙুল দিয়ে ক্লিক করে আপনি ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের ছবিটি আছে ঠিক ওই জায়গায় গাইস। আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে ছবিটা আপনার ছবিটি বসে গেল। আর আপনারা সাপোর্টের ছবিটি দিতে চান আপনাদের নেতাকর্মীর, এখানে ফাঁকা জায়গা অনেক রেখেছি এবং এখানে রেখেছি, আপনারা চাইলে এখানে দিয়ে পূরণ করে নিতে পারবেন। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে নামটি একটু খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সারিয়ে নেবেন। পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনারা চাইলে এখানে গিয়ে এই আইকনে গিয়ে কালারটি পরিবর্তন করতে পারবেন। আপনারা যদি চান কালার পরিবর্তন করে নেবেন।
যে কোনো কালারে আপনারা দিয়ে নিতে পারবেন। তো এখন যদি সবকিছু ঠিক থাকে এই ডিজাইনটা আপনারা সেভ করবেন। তো সেভ করতে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে চলে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন, যে কোনো ডিজাইন পেতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনে নিতে পারবেন এবং বানিয়ে নিতে পারবেন। আজকে বিদায় সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।